Paschimbanga ভারতবর্ষের অন্যতম সুন্দর একটি রাজ্য, যেই রাজ্যের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন প্রাচীন সব নিদর্শন। তাই আজকে আপনাদের সকলকে নিয়ে আমি যাব এমন একটি মন্দির ঘুরতে, যে মন্দিরটি রয়েছে পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত। এই মন্দিরের নাম হংসেশ্বরী কালী মন্দির। রাজা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু করিয়েছিলেন এবং তার মৃত্যুর পর তার স্ত্রী রানী শঙ্করী আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে এই মন্দিরের নির্মাণ কাজ সম্পন্ন করেন। এই মন্দিরে রয়েছে তেরোটি রত্ন ও মিনার। এই মন্দিরের গর্ভগৃহের উচ্চতা প্রায় সত্তর ফুট। তাহলে চলুন আপনাদের সকলকে নিয়ে ঘুরে আসি এই প্রাচীন ঐতিহাসিক মন্দির থেকে।
আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত একটি বহু প্রাচীন মন্দির, বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির। আমি যাব প্রথমে ব্যান্ডেল স্টেশন, তারপরে ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে এই বাঁশবেড়িয়া স্টেশন নামবো। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো। এখন হাতে বেশি সময় নেই, টিকিটটা কেটে নিই। তোমাদের সাথে একদম কথা হচ্ছে ব্যান্ডেল স্টেশনে পৌঁছে। সময় এখন ঠিক দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিট, আর এই মুহূর্তে আমি পৌঁছে গেছি ব্যান্ডেল রেলওয়ে স্টেশনে। এই ট্রেনটা ধরবো বলেছিলাম, ওই ট্রেনটা বেরিয়ে গেছে ব্যান্ডেল স্টেশন থেকে, মানে কাটোয়া লোকালটা। এখন আমাকে ওয়েট করতে হবে একটা দশ পর্যন্ত, কারণ তখন হাওড়া কাটোয়া লোকাল আছে। ওই ট্রেনটা ধরে আমি যাবো বাঁশবেড়িয়া স্টেশন। তোমাদের সাথে আবার আমি কন্টিনিউ করবো ভিডিওটা একদম বাঁশবেড়িয়া স্টেশন পৌঁছে। তো ফাইনালি পৌঁছে গেছি হুগলি জেলার অন্যতম সুন্দর শহর বাঁশবেড়িয়া রেলওয়ে স্টেশনে। ব্যান্ডেল থেকে মাত্র একটা স্টেশন, ওই চার কিলোমিটার ডিস্টেন্স বলতে পারো। তা হংসেশ্বরী মন্দির এইখানের মানুষের সাথে কথা বলে জানতে পারলাম বেশ কিন্তু অনেকটা দূর হংসেশ্বরী মন্দির। টোটোতে বলছে ভাড়া নেবে ওই কুড়ি তিরিশ টাকা মতো হংসেশ্বরী মন্দির পর্যন্ত পৌঁছাতে। তাই স্টেশনের বাইরে আগে যাই, তারপরে দেখি যে কি ব্যবস্থাপনা আছে। ওই পাশটা হচ্ছে এক নাম্বার প্ল্যাটফর্ম, আমাকে যেতে হবে ওই দিকেই। চলো যাওয়া যাক স্টেশনের বাইরে, তারপরে সব কিছু তোমাদেরকে বলছি। একটা সুন্দর কিন্তু বটগাছ, আর বটগাছের নিচে এখানে ঠাকুর রেখে দেওয়া আছে, কার্তিক ঠাকুর। যারা বাঁশবেড়িয়া থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা বলতে পারবে তোমাদের এইদিকে কার্তিক ঠাকুর ঠিক কোন কোন জায়গায় খুব ভালো হয়। আমি শুনেছি বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো খুবই বিখ্যাত। তা কোনো এক সময় বাঁশবেড়িয়াতে আসবো আর সে সব কিছু ক্যাপচার করার চেষ্টা করবো। ও কি দারুণ, দেখো বদ্রি পাখির একটা দোকান, কত ধরনের পাখি দেখো।
এইসব পাখি তোমার বাইরে সারভাইভ করতে পারে না, সেই কারণে এই খাঁচার মধ্যেই থাকে, মানে বদ্রি পাখি। এইদিকে হচ্ছে টোটো স্ট্যান্ড। সিঙ্গেল আছি যেহেতু, এখান থেকে টোটো যাবে না সিঙ্গেলে, সিঙ্গেলে অনেকটাই ভাড়া বেশি চাইবে, সেই কারণে একটু সামনের দিকে যাব। কোনো রানিং টোটো আছে কি না কথাবার্তা বলে এগিয়ে যাব সামনের দিকে। পৌঁছে গেছি হংসেশ্বরী মন্দিরের একদম সামনে। এইখান থেকে তোমরা হংসেশ্বরী মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা দেখো কি সুন্দর জায়গাটা, ওয়েদারের সাথে জায়গাটা অসাধারণ লাগছে কিন্তু। তাই হংসেশ্বরী মন্দির আসতে আমার কিন্তু ভাড়া পড়েছে মাত্র কুড়ি টাকা, মানে সিঙ্গেল এসছি আমি, রানিং টোটো ধরেছিলাম, কুড়ি টাকা পড়েছে। এইবার মন্দিরের সামনে যাব আর তোমাদের খুব ভালো করে মন্দিরটা দেখাবো। এইখান থেকেই মন্দিরটা কত সুন্দর লাগছে, সামনে গেলে আরও বেশি কিন্তু সুন্দর লাগবে। তা চলো সামনের দিকে যাই, তারপরে তোমাদের ভালো করে মন্দিরটা দেখাচ্ছি এবং জীবনে প্রথমবার আমিও এই সুন্দর মন্দিরটাকে সামনে থেকে দেখব। চলো যাওয়া যাক। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, হংসেশ্বরী মন্দিরের সামনের জায়গাটা। আর এখান থেকে মন্দিরে যাওয়ার রাস্তা, কি দারুণ লাগছে দেখো এখান থেকে মন্দিরটা, অসাধারণ সুন্দর। ও আচ্ছা, এখানে জুতো জমা রাখতে হবে, এটা গ্যারেজ, আর এখানে কিন্তু জুতো জমা রাখতে হবে। মন্দিরের স্ট্রাকচারটা দেখো কি দারুণ, মন্দিরের স্ট্রাকচারটা অসাধারণ সুন্দর, দারুণ দারুণ। তা জুতো রাখার বিষয়টা বলি, এখানে জুতো রাখতে তোমাদের দু টাকা পে করতে হবে। জুতো একদম সেফভাবে কিন্তু তোমাদের থাকবে। একটাই খুব অসুবিধার সৃষ্টি করছে, সেটা হচ্ছে এই অতিরিক্ত গরমে এই পিচের রাস্তার ওপর থেকে খালি পায়ে হেঁটে আসতে হয়েছে। আর মন্দিরটা যতটা বলবো তার থেকে অতিরিক্ত বেশি সুন্দর মন্দিরটা। এইখান থেকে দেখলে বুঝতেই পারবে পুরো গির্জার আকৃতি কিন্তু এই মন্দিরটা। তা মন্দিরের ভেতরে প্রবেশের রাস্তা হচ্ছে সামনে, সামনের দিকে যাই, ওখানে ঘাস আছে, তা ঘাসের ওপর থেকে হাঁটলে আরও বেশি স্বস্তি লাগবে। হংসেশ্বরী মন্দিরের ভেতরটা বেশ ঘুরে এলাম, বেশ কিন্তু সুন্দর। এখানে মা কালীর মূর্তি আছে এবং সাড়ে বারোটার সময় কিন্তু হংসেশ্বরী মন্দির বন্ধ হয়ে যায়, আবার বিকেল ওই চারটে সাড়ে চারটের দিকে কিন্তু আবার খোলে। তা এই মন্দিরের ভেতরে কিন্তু আরও একটা মন্দির আছে এই পাশে, যেই মন্দিরটা দেখলে অনেকটা বিষ্ণুপুরের যে পোড়ামাটির হাটের আশেপাশে যেই মন্দিরগুলো আছে সেই রকম মন্দিরের মতো কিন্তু লাগবে। তা এই মন্দিরের ভেতর তোমরা কিন্তু এই মুহূর্তে ভিডিওগ্রাফি করতে পারবে না। এর আগে যারা ভিডিও করে গেছে তারা তো করে গেছে, কিন্তু বর্তমানে ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি, রিলস, ফটো তোলা এগুলো কিন্তু একেবারে নিষিদ্ধ।
আহ তাই স্টেশন যাওয়ার জন্য হংসেশ্বরী মন্দিরের এখান থেকেই কিন্তু প্রচুর টোটো অ্যাভেলেবেল থাকে, টোটো পেয়ে যাবে তোমরা। তা আমি আসার সময় এসেছিলাম কুড়ি টাকা দিয়ে, যাওয়ার সময় কুড়ি টাকা দিয়েই আমি স্টেশন পৌঁছাবো। আর হংসেশ্বরী মন্দিরের যেই রাস্তাটা তোমাদের একটু আগে বলছিলাম কত সুন্দর হংসেশ্বরী মন্দিরের সামনেটা, ঠিক যাওয়ার রাস্তাটা এইরাম কিন্তু। আর কত মানুষজন এখন সব হংসেশ্বরী মন্দিরের দিকে কিন্তু যাচ্ছে। প্রাণের শহর বাঁশবেড়িয়া। তো ফাইনালি পৌঁছে গেলাম বাঁশবেড়িয়া রেলওয়ে স্টেশনে। আর একটা কিন্তু এখন প্রবলেম ফেস করতে হবে, কারণ ট্রেন কিন্তু এখন বেরিয়ে গেছে। একটু আগেই তোমার ডাউনের ট্রেন ছিল, চলে গেছে। তা এখন ওয়েট করতে হবে এইখানে বেশ খানিকটা সময়, প্রায় পৌনে তিনটের দিকে কিন্তু ট্রেন আছে। আর তখন ওই ট্রেন ধরে আমাকে যেতে হবে ব্যান্ডেল, আর ব্যান্ডেল যেতে পারলেই নৈহাটি লোকাল পেয়ে যাবো। হাই করে দিন। Traveliana subho YouTube. হ্যাঁ ইউটিউবেই তো। হ্যাঁ আমার চ্যানেলের নাম Traveliana subho. হ্যাঁ তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার সাথে বিভিন্ন জায়গায় জার্নি করতে থাকো। আজকের জন্য টাটা ফ্রম হুগলি জেলার এই সুন্দর শহর বাঁশবেড়িয়া।